পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মাল, তখন বাপ মায়ে অনেক আদর করে তার নাম রাখলেন নিরুপমা। এ গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায়নি। প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল। গণেশ, কার্তিক, পার্বতী তার উদাহরণ। এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলছে। তার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন, কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না। অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করে বের করেছেন। উক্ত রায়বাহাদুরের পৈতৃক বিষয় আশয় যদিও অনেক কমে এসেছে, কিন্তু বনেদি ঘর বটে। বরপক্ষ থেকে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চেয়ে বসল। রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করেই তাতে সম্মত হলেন। এমন পাত্র কোনো মতেই হাতছাড়া করা যায় না, কিছুতেই টাকার জোগাড় আর হয় না। বাধা দিয়ে বিক্রি করে অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রইল। এদিকে বিবাহের দিন এগিয়ে আসছে। অবশেষে বিবাহের দিন উপস্থিত হল। নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করেছিল, কিন্তু সময়কালে সে উপস্থিত হল না। বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বেঁধে গেল। রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরে বললেন, শুভকার্য সম্পন্ন হয়ে যাক, আমি নিশ্চয়ই টাকাটা শোধ করে দেব। রায়বাহাদুর বললেন, টাকা হাতে না পেলে বর সভাস্থ করা যাবে না। এই দুর্ঘটনায় অন্তঃপুরে একটা কান্না পড়ে গেল। এই গুরুতর বিপদের যে মূল কারণ, সে চেলি পরে, গয়না পরে, কপালে চন্দন লেপে চুপ করে বসে আছে। ভাবি শ্বশুরকুলের প্রতি যে তার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মাচ্ছে তা বলা যায় না। ইতিমধ্যে একটা সুবিধা হল, বর সহসা তার পিতৃদেবের অবাধ্য হয়ে উঠল। সে বাপকে বলে বসল, কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না, বিবাহ করতে এসেছি, বিবাহ করেই যাব।
বাপ যাকে দেখল তাকেই বলল, দেখেছেন মশাই আজকালকার ছেলেদের ব্যবহার? দুই একজন প্রবীণ লোক ছিল, তারা বলল, শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারে নেই, কাজেই বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করে রায়বাহাদুর হতোদ্যম হয়ে বসে রইলেন। বিবাহ এক প্রকার বিষণ্ণ নিরানন্দভাবেই সম্পন্ন হয়ে গেল। শ্বশুরবাড়ি যাবার সময় নিরুপমাকে বুকে টেনে নিয়ে বাপ আর চোখের জল ধরে রাখতে পারলেন না। নীরু জিজ্ঞাসা করল, তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা? রামসুন্দর বললেন, কেন আসতে দেবে না মা, আমি তোমাকে নিয়ে আসব। রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখতে যান, কিন্তু বেয়াই বাড়িতে তার কোনো প্রতিপত্তি ছিল না। চাকরগুলো পর্যন্ত তাকে নিচু নজরে দেখে। অন্তঃপুরের বাইরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখতে পান, কোনোদিন বা দেখতে পান না। কুটুম্বগৃহে এমন করে আর অপমান তো সহ্য হয় না। রামসুন্দর স্থির করলেন, যেমন করেই হোক টাকাটা শোধ করে দিতে হবে। কিন্তু যে ঋণভার কাঁধে চেপেছে তারই ভার সামলানো দুঃসাধ্য। খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়েছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াবার জন্য সর্বদাই নানারূপ হীন কৌশল অবলম্বন করতে হচ্ছে। এদিকে শ্বশুর বাড়ি উঠতে বসতে মেয়েকে খোঁটা লাগাচ্ছে। পিতৃগৃহের নিন্দা শুনে ঘরে দ্বার দিয়ে অশ্রু বিসর্জন তার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়িয়েছে। বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না। যদি কেউ বলে, আহা কি শ্রী, বউয়ের মুখখানি দেখলে চোখ জুড়িয়ে যায়, শাশুড়ি অমনি ঝঙ্কার দিয়ে বলে ওঠেন, শ্রী তো ভারী, যেমন ঘরের মেয়ে তেমনই শ্রী। এমনকি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না। যদি কোনো দয়াপরতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করেন, শাশুড়ি বলেন, ওই ঢের হয়েছে। অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ে পুরা যত্ন পেত। সকলেই এমন ভাব দেখায় যেন বধূর এখানে কোনো অধিকার নেই, ফাঁকি দিয়ে প্রবেশ করেছে। বোধহয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়ে থাকবে। তাই রামসুন্দর অবশেষে বসতবাড়ি বিক্রির চেষ্টা করতে লাগলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করতে বসেছেন সে কথা তাদের কাছে গোপন রাখলেন।
স্থির করেছিলেন বাড়ি বিক্রি করে সেই বাড়ি ভাড়া নিয়ে বাস করবেন। এমন কৌশলে চলবেন যে তার মৃত্যুর পূর্বে একথা ছেলেরা জানতে পারবে না। কিন্তু ছেলেরা জানতে পারল। সকলে এসে কেঁদে পড়ল। বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাদের কারো বা সন্তান আছে। তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হয়ে দাঁড়াল। বাড়ি বিক্রি স্থগিত হল। তখন রামসুন্দর নানা স্থান থেকে বিস্তর সুদে অল্প অল্প করে টাকা ধার করতে লাগলেন। এমন হলো যে সংসারের খরচ আর চলে না। নীরু বাপের মুখ দেখে সব বুঝতে পারল। বৃদ্ধের পক্ক কেশে, শুষ্ক মুখে এবং সদা সংকুচিতভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রকাশ হয়ে পড়ল। মেয়ের কাছে যখন বাপ অপরাধী, তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায়? রামসুন্দর যখন বেয়াই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করতেন, তখন বাপের বুক যে কেমন করে ফাটে তা তার হাসি দেখলেই টের পাওয়া যেত। সেই ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে দিনকতক বাপের বাড়ি যাবার জন্য নীরু নিতান্ত অধীর হয়ে উঠেছে। বাপের ম্লান মুখ দেখে সে আর দূরে থাকতে পারে না। একদিন রামসুন্দরকে বলল, বাবা, আমাকে একবার বাড়ি নিয়ে যাও। রামসুন্দর বললেন, আচ্ছা। কিন্তু তার কোনো জোর নেই। নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখতে হয়েছে। এমনকি কন্যার দর্শন সেও অতি সসংকোচে ভিক্ষে চাইতে হয় এবং সময় বিশেষে নিরাশ হলে দ্বিতীয় কথাটি বলবার মুখ থাকে না। কিন্তু মেয়ে নিজে বাড়ি আসতে চাইলে বাপ তাকে না এনে কেমন করে থাকে? তাই বেয়াইয়ের কাছে সে সম্বন্ধে দরখাস্ত পেশ করবার পূর্বে রামসুন্দর কত হীনতা, কত অপমান, কত ক্ষতি স্বীকার করে যে তিনটি হাজার টাকা সংগ্রহ করেছিলেন, সে ইতিহাস গোপন থাকাই ভালো। নোট কখানি রুমালে জড়িয়ে চাদরে বেঁধে রামসুন্দর বেয়াইয়ের কাছে গিয়ে বসলেন। প্রথমে হাস্যমুখে পাড়ার খবর পারলেন। হরেকৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হয়ে গেছে, তার আদ্যোপান্ত বিবরণ বললেন। নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করে বিদ্যা, বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করলেন। শহরে একটা নতুন ব্যায়ামও এসেছে, সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করলেন।
অবশেষে হুঁকাটি নামিয়ে রেখে কথায় কথায় বললেন, হ্যাঁ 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 বেয়াই, সেই টাকাটা বাকি আছে বটে। রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যায়, কিন্তু সময়কালে মনে থাকে না। আর ভাই, বুড়ো হয়ে পড়েছি। এমনই এক দীর্ঘ ভূমিকা করে পঞ্জরে তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বের করলেন। সবেমাত্র তিন হাজার টাকার নোট দেখে রায়বাহাদুর অট্টহাস্য করে উঠলেন। বললেন, থাক বেহাই, ওতে আর আমার কাজ নেই। একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করে বললেন, সামান্য কারণে হাতে দুর্গন্ধ করতে তিনি চান না। এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনবার প্রস্তাব কারো মুখে আসে না। কেবল রামসুন্দর ভাবলেন, সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না। মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করে থেকে অবশেষে মৃদু স্বরে কথাটা পারলেন। রায়বাহাদুর কোনো কারণ মাত্র উল্লেখ না করে বললেন, সে এখন হচ্ছে না। এই বলে কর্মোপলক্ষে স্থানান্তরে চলে গেলেন। রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখিয়ে কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বেঁধে বাড়ি ফিরে গেলেন। মনে মনে প্রতিজ্ঞা করলেন, যতদিন না সমস্ত টাকা শোধ করে দিয়ে অসংকোচে কন্যার উপরে দাবি করতে পারবেন, ততদিন আর বেয়াই বাড়ি যাবেন না। বহুদিন গেল, নিরুপমা লোকের ওপর লোক পাঠায়, কিন্তু বাপের দেখা পায় না। অবশেষে অভিমান করে লোক পাঠানো বন্ধ করল। তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগল, কিন্তু তবু গেলেন না। আশ্বিন মাস এলো। রামসুন্দর বললেন, এবার পুজোর সময় মাকে ঘরে আনবই, নইলে আমি খুব একটা শক্ত রকম শপথ করলেন। পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটিকতক নোট বেঁধে রামসুন্দর যাত্রার উদ্যোগ করলেন। পাঁচ বছরের এক নাতি এসে বলল, দাদা, আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস? বহু দিন থেকে তার ঠেলা গাড়িতে চড়ে হাওয়া খাবার শখ হয়েছে, কিন্তু কিছুতেই তা মিটবার উপায় হচ্ছে না। ছ বছরের এক নাতনি এসে সরোদনে বলল, পুজোর নিমন্ত্রণে যাবার মতো তার একখানিও ভালো কাপড় নেই।
রামসুন্দর তা জানতেন এবং সে সম্বন্ধে তামাক খেতে খেতে বৃদ্ধ অনেক চিন্তা করেছেন। রায়বাহাদুরের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ হবে তখন তার বধূগণকে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহপাত্র দরিদ্রের মতো যেতে হবে। একথা স্মরণ করে তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলেছেন, কিন্তু তাতে তার ললাটের বার্ধক্যরেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয়নি। দৈন্যপীড়িত গৃহের ক্রন্দন ধ্বনি কানে নিয়ে বৃদ্ধ তার বেয়াই বাড়িতে প্রবেশ করলেন। আজ তার সে সংকোচ ভাব নেই। দ্বাররক্ষী এবং ভৃত্যদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হয়ে গেছে, যেন আপনার গৃহে প্রবেশ করলেন। শুনলেন রায়বাহাদুর ঘরে নেই, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। মনের উচ্ছ্বাস সংবরণ করতে না পেরে রামসুন্দর কন্যার সাথে সাক্ষাৎ করলেন। আনন্দে দুই চোখ দিয়ে জল পড়তে লাগল। বাপও কাঁদে, মেয়েও কাঁদে, দুইজনে কেউ আর কোনো কথা বলতে পারে না। এমন করেই কিছুক্ষণ গেল। তারপরে রামসুন্দর বললেন, এবার তোকে নিয়ে যাচ্ছি মা, আর কোনো গোল নেই। এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুটি ছোট ছেলে সঙ্গে নিয়ে সহসা ঘরে প্রবেশ করলেন। পিতাকে বললেন, বাবা, আমাদের তবে এবার পথে ভাসালে? রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হয়ে বললেন, তোদের জন্য কি আমি নরকগামী হব? আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি নে? রামসুন্দর বাড়ি বিক্রি করে বসে আছেন। ছেলেরা কিছুতেই না জানতে পারে তার অনেক ব্যবস্থা করেছিলেন, কিন্তু তবু তারা জেনেছে দেখে তাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হয়ে উঠলেন। তার নাতি তার দুই হাঁটু সবলে জড়িয়ে ধরে মুখ তুলে বলল, দাদা, আমাকে গাড়ি কিনে দিলে না? নতশির রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পেয়ে নীরুর কাছে গিয়ে বলল, পিসিমা, আমাকে একখানা গাড়ি কিনে দেবে? নিরুপমা সমস্ত ব্যাপার বুঝতে পেরে বলল, বাবা, তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না, এই তোমার গা ছুঁয়ে বললুম। রামসুন্দর বললেন, ছি মা, অমন কথা বলতে নেই। আর এই টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান। নীরু বলল, টাকা যদি দাও তবেই অপমান। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি কি কেবল একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম। না বাবা, এই টাকা দিয়ে তুমি আর আমাকে অপমান করো না। তাছাড়া আমার স্বামী তো এই টাকা চান না। রামসুন্দর বললেন, তাহলে তোমাকে যেতে দেবে না মা? নিরুপমা বলল, না দেয় তো কি করবে বলো, তুমিও আর নিয়ে যেতে চেও না। রামসুন্দর কম্পিত হস্তে নোট বাঁধা চাদরটি কাঁধে তুলে আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়িয়ে বাড়ি ফিরে গেলেন। কিন্তু রামসুন্দর এ যে টাকা এনেছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়েই চলে গেছেন, সে কথা গোপন রইল না। কোনো স্বভাব কৌতূহলী দ্বারলগ্নকর্ণ দাসী নীরুর শাশুড়িকে এই খবর দিল। শুনেই তার আর আক্রোশের সীমা রইল না। নিরুপমার পক্ষে তার শ্বশুর বাড়ি সরশয্যা হয়ে উঠল। এদিকে তার স্বামী বিবাহের অল্পদিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে দেশান্তরে চলে গেছেন এবং পাছে সংসর্গদোষে হীনতা শিক্ষা হয় এই ওজরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সাথে নীরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হয়েছে। এই সময়ে নীরুর একটা গুরুতর পীড়া হল, কিন্তু সেজন্য তার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না। শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করত। কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা, শীতের সময় গায়ে কাপড় নেই, আহারের নিয়ম নেই। দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনতে ভুলে যেত, তখন যে তাদের একবার মুখ খুলে স্মরণ করিয়ে দেওয়া, তাও সে করত না। সে পরের ঘরের দাস দাসী এবং কর্তাগৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করে বাস করছে, এই সংস্কার তার মনে বদ্ধমূল হয়েছিল। কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হতো না। যদি আহারের প্রতি বধূর কোনো অবহেলা দেখতেন, তবে শাশুড়ি বলতেন, নবাবের বাড়ির মেয়ে কিনা গরিবের ঘরের অন্ন ওর মুখে রোচে না। কখনো বা বলতেন, দেখো না একবার ছিরি হচ্ছে, দেখো দিন দিন যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে। রোগ যখন গুরুতর হয়ে উঠল, তখন শাশুড়ি বললেন, ওর সমস্ত ন্যাকামি। অবশেষে একদিন নীরু সবিনয়ে শাশুড়িকে বলল, বাবাকে আর আমার ভাইদের একবার দেখব মা। শাশুড়ি বললেন, কেবল বাপের বাড়ি যাবার ছল। কেউ বললে বিশ্বাস করবে না, যেদিন সন্ধ্যার সময় নীরুর শ্বাস উপস্থিত হল, সেই দিন প্রথম ডাক্তার দেখল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হল।
বাড়ির বড় বউ মরেছে, ধুমধাম করে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হল। প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে, বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায়বাহাদুরদের তেমনই একটা খ্যাতি রটে গেল। এমন চন্দন কাঠের চিতা এ মুলুকে কেউ কখনো দেখেনি। এমন ঘটা করে শ্রাদ্ধও কেবল রায়বাহাদুরের বাড়িতেই সম্ভব, এবং শোনা যায় এতে তাদের কিঞ্চিত ঋণ হয়েছিল। রামসুন্দরকে সান্ত্বনা দেবার সময় তার মেয়ের যে কিরূপ মহা সমারোহে মৃত্যু হয়েছে সকলেই তার বহুল বর্ণনা করল। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি এলো, আমি এখানে সমস্ত বন্দোবস্ত করে নিয়েছি, অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাবে। রায়বাহাদুরের মহিষী লিখলেন, বাবা, তোমার জন্য আরেকটি মেয়ের সম্বন্ধ করেছি, অতএব অবিলম্বে ছুটি নিয়ে এখানে আসবে। এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায়।